রমণী তোমার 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 আমার বাবা এখন আমার দুধ।
দুধ বিস্কুট খাচ্ছ তো? হাই ফ্রেন্ডস,
আমার দুধটা আমার বিদ্যুৎ হয়ে গেছে।
আর খাবে?
না।
না, হতে পারে।
Hi friends, good morning, welcome to a new vlog. ওর চা খাওয়া কমপ্লিট, অ্যাসিড হতে পারে।
কি হতে পারে?
আর আমি চা খাবো, আমি একটু রুটি করেছিল মা, রুটিটা ভেজে নিয়েছি, একটা ডিম, খুব খিদে পেয়ে গেছে আমার আজকে। আর ওরা খাচ্ছে আজকে দুধ বিস্কুট। ওরা কিন্তু পড়াশোনা করছিল, পড়তে পড়তে ওরা উঠেই পড়তে বসে যায়, হাত মুখ ধুয়ে একারা, তারপরে ওদের টিফিন আসে। একদিন তোমাদের পুরো ওদের ওঠা থেকে ভিডিও শেয়ার করবো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। খাও, খেয়ে নাও, বলো আমরা খেয়ে নিই, পরে কথা হবে।
তোমার মা একটা নতুন টিফিন বানিয়ে।
তুই একটা নতুন টিফিন বানিয়ে দিয়েছিস?
নতুন টিফিন বক্স নাকি?
হুম।
টিফিন বক্স কোথায়?
এবার ওই যে ওইখানে এবার মিমি মিমি দিত।
নতুন। তাহলে আবার আমার কই?
এবার হ্যাপি বার্থডে হলো দিবে মিমি।
আমার হ্যাপি বার্থডেতে কি গিফট দিবি তুই আমার?
তো মার পরশু দিন, ভালো কথা, ওর পরশু দিন জন্মদিন, রবিবার।
আমি
ভিডিও যাবে ওরা করতে।
আমি সোনা দেবো। মা
এই ভিডিও দেরি আছে, একদিন পরে।
আমি সোনা দেবো।
তোকেও সোনা দেবে।
মা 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 আমি
এই তো সোনা, সোনা দিবি আমার, এই তো সোনা।
মা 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 তোমার নেই তো, তাই জন্য তোমার মা মা আমি টাটা দোলাই তো। মা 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 তোমাকে আমি দোলাই সোনা দেবো। তুই বাবা।
ঠিক আছে চলো, ওরা চা বিস্কুট খেয়ে নিক।
আর কিছু নেবে? ও বাবা, কি দেবে?
খেয়ে নাও তোমরা সবাই, আমিও রুটিটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে।
তো গাইজ আমরা উপর থেকে নিচে এসেছি এখন। কালকে আমার দোকানে মাল ঢুকেছিল, সেই মালগুলো সব শর্টিং করলাম, দাম ফেলতে হয়, দাম ফেললাম। কিছু কিছু প্রাইস ট্যাগেই দাম ফেলাই ছিল, ওরমভাবেই রেডি করা হয়েছিল। আর অনেক উজান জিনিসগুলো নিয়ে গোছাচ্ছিল, এ বলছিল তোমাকে দিই, ও বলছিল তোমাকে দিই। তো দেখো কত নতুন শাড়ি এসছে, ফ্রেন্ডি এসছে, আলিয়া ভাট এসছে, পাড় বসানো জামদানি এসছে, আর ডুয়েল টোনের সব সিল্ক আইটেম চলে এসছে, জিমিচু আছে, এই যে ফ্রেন্ডি আছে, অনেক রকমের শাড়ি এসছে। আর ওখানে বক্সের মধ্যে আছে মাসলিন, মাসলিন কাপড় কতটাই ভালো তোমরা সবাই জানো যে কাপড়টা কতটা ভালো।
হাফ বাটি হয়নি, একটাই বাটি।
এখানে সব ট্রেন্ডিং শাড়িগুলো এসছে, আগে কিছু সিল্ক আইটেম। আর এইখানে দেখো ডুয়েল টোনের খাদি রয়েছে, শিউলি ফুল, যে খাদির উপর যে শিউলি ফুল সেটাও কিন্তু ডুয়েল টোনে এসছে, সিল্ক এসছে। ও খাটের উপর দিয়ে শাড়িগুলো সব নিচে ফেললো, আর আমরা মিলিয়ে নিলাম যে কত পিস শাড়ি এসছিলো। 3 পিস এসছে নতুন বিচিত্রার, প্লাস একটা তোমার লোটাস প্রিন্টের একটা নতুন 3 পিস এসছে, নতুনত্ব। তো এখানে অনেক যেন দুষ্টুমি করছিল, আমরা সবাই নিচে ছিলাম, আরও দেখিয়ে দিচ্ছিলো ভিডিওগুলো করে, ও তার মাঝখানে নিজেকেও দেখিয়ে দিল।
যে দোকানে বসে আছে, ওই ভিডিওটা করেছে, আমি কাজ করছিলাম। তারপরে আমরা উপরে চলে যাব, গেলে অনেক উজানের রান্না হবে। এখনও কিন্তু সব শাড়ি গোছানো হয়নি, মানে সব সরিয়ে নতুন করে গোছাতে হচ্ছে। উপর দিকটা গোছানো কমপ্লিট, নিচের দিকের এইখানে অন্য জিনিস ছিল সেগুলো সাইড করে দিয়ে তারপরে দিলাম ওখানে ছাপা, আর তার নিচে দিলাম মলমল। শাড়ি কিন্তু আরও আসবে, কদিন দেরি হচ্ছে। আর ওখানে অনেক উজান কী লিখছিল তাই আমাকে দেখে দেখাচ্ছিল, বাবা দেখো। অনেক বসেছিল আমার পাশে, মা ছিল এইদিকে। তো চলো এগুলো করে উপরে যাই। উপরে চলে এসেছি আমরা। আর এখন অনেক ওজনের জন্য রান্না বসে গেছে, মানে হবে এখন হবে মাছটা ভাজা করবে ও। মাছে দিয়ে দিচ্ছে হলুদ, কাতলা মাছ রান্না করেছিল। হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়ে তারপরে হালকা তেলে ফ্রাই করে হবে কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল পাতলা। তো মাছগুলো সুন্দর করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, কারণ এরপরে সুন্দর করে ফ্রাই হবে। ওই একটা মাছ তেলে দিয়ে দিয়েছে, আর একটা মাছ তেলে দিতে গিয়ে একটু নিচে পড়ে গেছে, নিচে না আমাদের রান্নার গ্যাসের পাশেই। ওখানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কোনো জায়গায় কোনো ময়লা থাকে না। মাছগুলো ভাজা হচ্ছে, ডিপ ফ্রাই হবে না, কারণ ওরা মাছ বেশি কড়কড়ে হয়ে গেলে খেতে চায় না, মানে প্রবলেম হয় ওদের। হালকা ফ্রাই করে তারপরেই ওদের মাছের ঝোলটা রেডি হবে। আর ওইখানে ও কলা পেঁপে আলু সবগুলোতে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাছের ঝোলের ভিডিওটা আর লাস্ট অব্দি শেয়ার করা হয়নি কোনো একটা কারণের জন্য। তারপরে অনেকজন এখানে খেতে চলে এসছে। এই যে মাছের ঝোলটা তোমাদের এখনই দেখিয়ে দিলাম, ও ভাত মাখিয়ে নিয়ে চলে এসছে। আর ওদিকে আমাদের তরকারি কি কি হয়েছিল সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর অনেকজন কি সুন্দর চামচ দিয়ে মেখে দুজনে খেয়ে নিচ্ছে দেখো। অনেকজনও খাচ্ছে, আর এদিকে আমরাও খাবো, ও যেহেতু চামচ নিয়ে চলে আসে। এখানে শাক ভাজা রয়েছে, তারপরে এই যে কচু আলু চিংড়ি মাছ রয়েছে, পুঁই শাক আলুর তরকারিটা ছিল ফ্রিজে, সেটাও খেয়ে নেবো। আমাদের সবার খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে। আর অনেকজন এখানে এখন পড়তে বসেছে।
জোরে জোরে বল উজান,
এই উজান সোজা হয়ে বস, নড়বি না, দুলবি না, সোজা হয়ে বস।
সোজা বস, নড়বি না, দুলবি না, সরে আয়।
অনেক কি করছে
পাখির বাসাটা পড়, ভদ্র হবে।
ওরা নাকি নায়ক সাজছে।
পাখির বাসা হাওয়ায় নড়ে, একসাথে বল। পাখির বাসা হাওয়ায় নড়ে বল।
উজান দুলবি না,
জোরে বল অনিক। বাঘের যত, জোরে জোরে বল, পরিষ্কার করে বল।
কদিন আগে ওদের এগুলো পড়ানো হতো, এখন একা একা বই খুলে পড়তে পারে।
হাসি মুখটি
ঠিক আছে চলো চলো ওরা পড়ুক।
একাই পড়তে পারে ওরা। আর ওখানটা কি করেছে দেখা,
হ্যাঁ বালিশ সাজিয়েছে ওইখানটা, সব সাজিয়ে খেলা করছিল।
এগুলো গুছাবো, এগুলো গুছাবো। আর এদিকে হচ্ছে মন্ডল, তোরা পার, মন্ডল রেডি হয়ে গেছে, ও আর মা বেরোবে।
বেরোবো, কালেকশন আছে শুক্রবার।
আসলে তারপরে একটুখানি দিদার বাড়ি যাবো, সেখান থেকে তারপরে ওই বাড়ি যাবো। ততক্ষণে অনিকা রুজানের পড়া হয়ে যাবে ওরা আস্তে আস্তে। তারপরে অনিকা রুজানকে আজকে একটা খাবার বানিয়ে দেবো। কি বলেছি খাবার বানিয়ে দেবো? প্যান গোল গোল প্যান কেক। হুম ঠিক আছে, ছোট্ট ছোট্ট বানিয়ে দিলে ভালো লাগবে ওদের।
মা
ওই জন্য ওদের জন্য এখন তেমন, ওদের জন্য কি কারোর জন্যই আমরা কিছুই করা হয় না আমাদের।
মা এই জন্য কি বলবো?
এইখানটাই হাত দিই বলে এই ভয়েসটা এরকম হয়, তাই তো? তাহলে আমি ধরবো কিভাবে? এইভাবে ধরতে হবে আমাকে। ঠিক আছে চলো টাটা করে দাও, তোমরাও টাটা করে দাও, বলো পড়ে নি। হ্যাঁ
গাইজ আমরা একটু আগে এসেছি এই বাড়ি, আর এখানে
এটা একটা মানে আগের দিনের ভ্লগের সাথে এই ভিডিওটা জোড়া হবে,
এখানে আমরা ভ্লগ করিনি,
কারণ আজকে সারাদিন আমরা ভ্লগ করিনি তাই যাই হোক।
আগের একটা ভিডিও রয়েছে, মানে সেইটার সাথে তোমাদের সাথে এটা জুড়ে শেয়ার করে দেবো।
এই নাও কার জালি এটা,
এখানে রোলটা আছে, এই যে জেলি, আর এটা নতুন মানে ক্যান্ডি নিয়ে এসছে, খুলে দে তো।
আমার ডালি দেখো দেখো দাদা নতুন দেন একটু এটা তুলে দেবে
দাদা কি এনেছে বলে দাও তো? নতুন ক্যান্ডি।
ওই তো মা দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও,
মা আমি দিচ্ছি দাঁড়াও,
দাদা। আগে থালটা তুলাতে হবে, থালটা না তুলালে কি করলে হবে?
এর কাটারই তো জায়গা। ও মা কাঁচি দাও তো একটু, দাঁড়াও কেটে নি, কেটে নি।
ওটা কাটা যায় হাত দিয়ে। ঠিক আছে দাঁড়াও গাইজ, এটা কেটে নিই।
রোল
তো গাইজ এটা খোলা হয়ে গেছে প্লাস্টিক।
গোলাপ কি সুন্দর রোজ, মানে
ওইটা ঘোড়া, ওই চাকাটা ঘোড়া,
এটা ঘোড়া, ঘোড়া তোরা ঘোড়া, চাকাটা ঘোড়া এক হাতে, এটা নিচে ধর, নিচের দিকে ধর, তুই খেতে ব্যস্ত, এটা ঘোড়া।
ওই দেখ ওই দেখ গোলাপটা ঘুরছে দেখ,
পাগল নাকি তুই? এরা এটা খুলে গেছে,
আস্তে করে খোল, তুই ঘুরিয়ে দেখা।
দাঁড়া বাবুকে দেখিয়ে দেবো। এই দেখ, এ বাবু এই দেখ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল, দাঁড়া, little star how I wonder what you are।
ওই দেখ কি সুন্দর ঘুরছে দেখ। ওটা গলে গেছিলো তাই একটু হালকা বেরিয়ে গেছে। দিয়ে দাও, ওরা খেয়ে নিক।
দিয়ে দাও।
দাও এই তো। Up above the world so high, like a diamond.
ঠিক আছে চলো, অনেকজন ওটা খেয়ে নিক, আর এখানে সবাই খাচ্ছে এগ রোল।
আর আমরা এখন খাচ্ছি এগ রোল।
চলো এখন টাটা।
আমরা এসেছি রাত 10টার সময়, 10:30,
হ্যাঁ এখন 10টা 10:30 বাজতে চলে যাবো।
বাড়ি গিয়ে ভিডিও করবো।
হ্যাঁ চলো ওরা খেয়ে নিক। তো গাইস এখানে আমরা এখন খেতে বসেছি, আমাদের রাতে হয়েছে রুটি আর তরকা ডাল, আর ও ভাত খাবে।
চামচি দেবো
না, এই যে তরকার ডাল আর রুটি। আর আমাদের যা রান্না হয়েছিল তোমাদের তো সব দেখিয়েছি।
ডিম দেওয়া, আবার তরকারিতে ডিম তরকা করেছি।
হ্যাঁ, ডিম তরকা। আর ওদিকে ভাত বাড়া চলছে, ও লেবু নিয়ে ঘুরছে, লেবু কাটছে আর কি, লেবু নিয়ে ঘুরছে না, লেবু কাটছে। তো চলো এগুলো করে তারপরে খেয়ে নিয়ে কথা বলবো। গাইজ আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তারপরে আসার পর মার হাতে ভীমরুল কামড়েছে, এই জন্য একটু বসে গল্প কথা বলছিলাম। ওষুধ টষুধ দিয়ে গেছে ডাক্তার কাকু। আর এখানে দুজন কি খাচ্ছিস তোরা? হ্যাঁ, কি খাচ্ছ বলে দাও। দুধ ভাত ভালো লাগছে? এই দেখ দেখো, এটা কে বলো তো?
মানে
অনেক কত বড় হয়ে গেছে, মানে আমারই আজকে দেখে মনে হচ্ছে ওরা হুট করে যেন অনেকটা বড় হয়ে গেছে। ওইটা উজান, উজান কিন্তু ছোটই আছে, উজান ছোটই আছে, অনেক বড় হয়ে গেছে।
আমি বড়, আমি বড়, আমি
হ্যাঁ, এতে এতে ওরা ভাত খেয়ে নিলে আমরা খাবো, তাই তো? টাটা, খেয়ে নাও।
এটা আবার যেতে হবে।
ঠিক আছে, তাহলে তোমরা খেয়ে নাও, টাটা। গাইজ অনেক উজানের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো দুজনে এখন বসে আছে। চালাস না উজান, চালা। হট করে বেবিটা চালিয়ে দিয়েছে, কপিরাইট আসবে, যার জন্য ওকে বারণ করলাম যে তুই চালাস না। বেলুন নিয়েই বসে আছে দুজনে। আর আমরা এখানে এখন খেতে বসেছি। ভাত আছে এখানে, আছে এটা কি ঢেঁড়স দিয়ে কি পোস্ত, সর্ষে পোস্ত, পেঁপে মাখা, পটল ভাজা, ডাল, কুমড়ো, সরি কুমড়ো, হ্যাঁ কুমড়ো, কাঁচা কুমড়ো, ডাল, আর আছে সয়াবিন আলুর তরকারি।
পেঁপে না তো কুমড়ো, কাঁচা কুমড়ো।
ওর খাওয়া প্রায় কমপ্লিট। তো চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নি। টাটা দিয়ে দে।